তো গাইস, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি তো তোমরা বুঝাই গেছো যে আজকে কি নিয়ে ভিডিও হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকে আমরা ওল্ড পিকে রাশ গেম প্লে করবো। গাইস, তোমরা তো জানো না গাইস, ওল্ড পিক ব্যাক দিয়েছে। গাইস, তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা ওল্ড পিক ম্যাচ গাইস আর গাইস গ্লাইডার ম্যাচে গাইস আমরা স্টার্ট দিয়ে দিলাম। গাইস, এই যে আমার আকাশে গাইস চাঁদের দেশে পাঠাই দিয়েছে গাইস। এখন আমরা এখান থেকে ল্যান্ড করবো গাইস। তোমরা ইচ্ছা করলে গাইস গ্লাইডার ওপেন করতে পারো, কিন্তু গাইস আমি ওপেন করি নাই গাইস। এখন আমরা রাশ গেম প্লে করবো গাইস। এই যে আগের মতো গাইস লুট পাওয়া যায় ঘরের বাইরে ভিতরে সব জায়গায় গাইস। দেখছো চান্দুরা গাইস ওল্ড পিক পায় গাইস খুশিতে আত্মহারা হয়ে গেছে। আর গাইস এই সুযোগে গাইস আমারে পিটাইতেছে গাইস। আগে খালি গান পাই, তারপর দেখো এই চান্দুদেরকে কি কেলানিটাই দেয় গাইস। এই চান্দু আবার প্যারাফুল নিয়ে আইছে আমার মারতে গাইস। আমরা এখানে M10 3 chip না তো গাইস এক চিপ পেয়ে গেলাম, দুই চিপ বানাই নিলাম। এই চান্দু দৌড়ে সামনে চলে গেছে। এখন আমরা এর ঘ গাবো গাইস। এই যে ঘ চান্দু ওয়াল মারছে গাইস। এখানে দেখো ওয়ালও পাওয়া যায় গাইস। দেখছো আগের মতো গাইস সেই কুড়াই কুড়াই গাইস ওয়াল নিতে হয় গাইস, টোকাই টোকাই ওয়াল নিতে হয়
গাইস। এই ঘরটা পড়ে গেছে পিকের মাঝ প্রান্তে, আর তোমরা তো জানোই গাইস পিকের মাঝ প্রান্তের ঘরে কিরকম এনিমি আসে। এখানেও গাইস অনেকগুলো চান্দু আসবে, আর গাইস আমি এদেরকে গাইস খেলাবো গাইস। দেখছো এখানে ওয়াল ফেলছে, তার মানে গাইস আরো চান্দু আইছিল গাইস। এই সেভেন গুলো তো আমার ওয়াল, আর গাইস অন্য ওয়াল গুলা গাইস অন্য চান্দুদের গাইস। এখানে এখন আমরা এনিমিদেরকে খেলাবো গাইস। এই দেখো একটা চান্দু বাইরে লুট করে, আর তো আমরা ঘরগানিতে মেরে দিলাম। আর গাইস ওল্ড পিকে গাইস আমাদের ফার্স্ট কিলটা হয়ে গেল গাইস। এই যে এখানে আরেকটা চান্দু আছে, এই যে ঘ ঘ গাইস। আমি মনে করছিলাম যে এটা স্যান্থনো ক্যারেক্টার মাইরে পালাইছে, এই জন্য গাইস আমরা পায়ে গুলি মারছিলাম। তাছাড়া তো গাইস জানোই তোমরা আমি কিরকম হেডশট মারি, সব কটা গাইস হেডশট মেরে এদেরকে কেলানি দিয়ে দিতাম। তো গাইস আজকের ভিডিওতে কিছু পরিমাণ নয়েজ আসতে পারে, কেননা গাইস বাইরে বৃষ্টি হইতেছে, তারপরেও গাইস আমি ভিডিও বানাইতেছি গাইস তোমাদের জন্য গাইস, তোমাদেরকে একটু হাসানোর জন্য আমি ভিডিও বানাইতেছি। এই জন্য গাইস আজকের ভিডিওতে একটু পরিমাণ নয়েজ আসতে পারে, কেননা গাইস বাইরে বৃষ্টি হতেছে গাইস। আমরা বাইরে চলে আসলাম, এখন এনিমিদেরকে খেলাবো। আরে চান্দু পিছন থেকে মারা শুরু করে দিছে, আরে গাইস ঘরগানিও দিয়ে দিল, এটা কোনো কথা হইলো গাইস। তারপর গাইস আমরা আবার ম্যাচ স্টার্ট দিলাম গাইস। এবার গাইস আমরা এনিমিদেরকে খেলাবো। আর গাইস পেয়ে গেছি M82B। তোমরা তো জানোই গাইস আমি ভিডিও গেছেও ভালো M82B চালাইতে পারি, এটা তো তোমরা ভালো করে জানো গাইস। দেখছো আমি দুইটা ঘরগানি দিয়ে মেরে দিলাম গাইস। পিছনে আরো চান্দু আছে, এদেরকে গাইস অবশ্যই আমরা গাইস ঠান্ডা করবো। দেখছো গাইস ওল্ড পিক পেয়ে গাইস অনেক এনিমি গাইস আত্মহারা হয়ে গেছে গাইস। তোমরা তো জানোই ওল্ড পিকের ইমোশনটা কত দূর গাইস, কত দূর না তো গাইস কিরকম ইমোশন গাইস সবার মধ্যে ওল্ড পিকের মাধ্যমে গাইস। ওল্ড পিক ব্যাক দিলে কেমন হয় তোমরা অবশ্যই গাইস কমেন্টে জানাবা গাইস। এই যে চান্দু, এই যে ঘ ঘ, আরে চান্দু খালি 87 খাইছে, আমি তো মনে করছিলাম গাইস 150 খাবে, তারপর গাইস আরেকটা মেরে দিয়ে মেরে দেবো গাইস। এখন আমরা উড়া ধুরা রাশ দেবো, দিয়ে আরে গাইস ফিনিশ দিয়ে দেবো। এই চান্দু মনে হয় মেডকিট করতেছে, এই যে ঘ ঘ সকিনান হয়েছে, আমি গাইস কাবারে চলে আসলাম গাইস। নক হয়েছে গাইস, দিমিত্রি মাইরে কোনো লাভ নাই, তোমরা তো জানোই গাইস আমি দিমিত্রি মারলে গাইস কিলটা খুব তাড়াতাড়ি ফিনিশ দিয়ে দেয়। আরে চান্দু পিছন থেকে মেরে দিল গাইস, এটা কোনো কথা হইলো গাইস। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।